বিশ্বে যদি জালিয়াতির জন্য তালিকা করা হয় তাহলে পাকিস্তানিদের পরেই আমাদের নাম আসবে। কিছু কিছু ক্ষেত্রে তো পাকিস্তানিদের চেয়েও আমরা এগিয়ে আছি জালিয়াতির দিক দিয়ে। এই কথাটি বলে দূতাবাস কিছুটা হলেও সে নির্দোষ প্রমাণিত করেছে, কারণ আমরাই তো এটা দেরি করাচ্ছি। এই যে 70% মানে 100টার মধ্যে 70টাই হচ্ছে যে ফেক। Italy দূতাবাস গত 27 তারিখে যে বিজ্ঞপ্তি দিয়েছে সেখানে প্রথমে 2023-24 সালের আটকে পড়া ভুক্তভোগীদের বিষয়ে বলেছে, যা আমি গত পর্বে বলেছি। বিজ্ঞপ্তির একটা অংশে 2025 সালের নতুন আবেদনকারীদেরকে নিয়ে বলেছে কিছু কথা। আজকের পর্বে আমরা বোঝার চেষ্টা করব দূতাবাস কি বলেছে নতুন আবেদনকারীদেরকে নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন JA মোহন। সকলের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করার, আর আপনি উপকৃত হলে শেয়ার করতে ভুলবেন না, যাতে করে অন্যরাও উপকৃত হন। দূতাবাস 2025 সালের ফ্লো ডিক্রি কোটা আবেদনগুলো সহজীকরণের একটি ওয়েব ফর্ম পোর্টাল চালু করেছে। এই বছরে যারা আবেদন করছে তাদের জন্য একটা ওয়েব ফর্ম চালু করেছে, নতুন নিয়ম, সেটা আমি একটা ভিডিওতে বলেছি এর আগে, সেটা আমি এর আগে একটি ভিডিওতে বলেছি। জেনে অবাক হবেন যে এই ওয়েব ফর্ম পোর্টাল চালু করেছে যে 1-1.5 মাস হবে, এর মধ্যে যতগুলো আবেদন করেছে বাংলাদেশিরা, এই নতুন নিয়মে টোটাল আবেদনের 70% ফেক বা জাল নুলাবস্থা।
মানে কি বলবো, যাই হোক।
দূতাবাস বলেছে দুঃখজনকভাবে 70% এর বেশি এন্ট্রি ভুয়া বা অকার্যকর নুলাবস্থা নথি বহন করে, যা প্রকৃত আবেদনকারীদের যাচাই এবং ডাকার প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করেছে। এই কথাটি বলে দূতাবাস কিছুটা হলেও সে নির্দোষ প্রমাণিত করেছে, কারণ আমরাই তো এটা দেরি করাচ্ছি। এই যে 70% মানে 100টার মধ্যে 70টাই হচ্ছে যে ফেক। ঠিক এই জন্যেই আরব আমিরাতে ঘুরে এসে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন,
আরব আমিরাতে গেলাম, সংযুক্ত আরব আমিরাত, আমাদের লোকের কাহিনী বর্ণনা করছিল তাদের অফিসে। বলছে আমরা তোমাদের কোনো ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না, এত ভুয়া। কাজের লোক হয়তো সে, কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে, মেডিকেল ডক্টরের সার্টিফিকেট। জলজন্ত আমরা দেখতেছি ডাক্তার হতেই পারে না, এ দেখা যাচ্ছে ডাক্তার না আসে, কিন্তু সার্টিফিকেট নিয়ে এসছে, ডাক্তারের সার্টিফিকেট, ওই ডাক্তারের সার্টিফিকেট নিয়ে চাকরি নিয়ে এখানে এসছে। আমরা কতটা বাছাই করবো? আমরা লজ্জায় মাথা হেঁট হয়ে যায়।
কয়েকটি দেশে থাকার অভিজ্ঞতা থেকে বলছি, বিশ্বে যদি জালিয়াতির জন্য তালিকা করা হয় তাহলে পাকিস্তানিদের পরেই আমাদের নাম আসবে। কিছু কিছু ক্ষেত্রে তো পাকিস্তানিদের চেয়েও আমরা এগিয়ে আছি জালিয়াতির দিক দিয়ে। তাই আমরা কথায় কথায় দূতাবাসকে দোষারোপ করতে পারি, কিন্তু নিজেদের যে হাজার হাজার দোষ তা আমরা দেখি না। Italy র ইতিহাসে এই প্রথম এত স্বচ্ছভাবে ওয়ার্ক ভিসার আবেদন করা হয়েছে এই 2025 সালে। খুবই কঠোর ছিল এবার Italy র সরকার।
এই প্রথমবার এরকম হয়েছে, আবেদন থেকেই, আবেদন যে ফাইলগুলো করা হয়েছে সেখান থেকে প্রায় ৩,০০০ ফাইল বাদ দেওয়া হয়েছে, রিজেক্ট করে দিয়েছে, তারা সমস্যা পেয়েছে, রিজেক্ট করে দিচ্ছে। তারপরেও এত ভুয়া নুল্লা অবস্থা, ১০০টার মধ্যে ৭০টাই ভুয়া, এটা কি ভাবা যায়? এর আগেও ইমেইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্টের জন্য যে আবেদনের নিয়ম চালু করার পরেও এক একজন ৩-৪টা করে আবেদন করেছে, মানে ৩-৪ বার আবেদন করেছে, মানে সব জায়গায় শুধু আমি খাবো, বাকি সব গোল্লায় যাক। তারপরে এর আগের ২৩-২৪ সালের কথা বলে যদি ৬০,০০০ পাসপোর্ট Italy দূতাবাসে জমা পড়ে, না হলো ৫৫,০০০ ভুয়া।
এর মধ্যে।
আমি বারবার বলেছি এই কথাটি। অনেক আশা ছিল, অনেক ভাবছিলাম যে ২৫ সালে অন্তত এমন কিছু হবে না, আমরা সোজা হব, কিন্তু না, আমরা তো কুকুরের লেজ, এটা সোজা হয় না। আমরা সব কিছুতে অবৈধ পথ খুঁজি এবং পেয়েও যাই। Italy দূতাবাস যদি অনিয়ম করেও থাকে, তার জন্য আমরা দায়ী, আমরাই দোষী। তাদের দূতাবাস তো বিশ্বের প্রায় সব দেশে আছে, শুধু আমাদের দেশে এসে কেন এই অবস্থা হয়েছে প্রশ্ন করেছি আমরা কখনো? আপনারা নিশ্চয়ই জানেন, একবার পৃথিবীতে দুজন ফেরেশতা আসেন মানুষের রূপ ধারণ করে। তখন তারা মানুষের সাথে মিশে কয়েকটি হারাম কাজ করে ফেলে। এখন কেন জানি মনে হয় সেই অসৎ মানুষগুলো, অর্থাৎ যারা ফেরেশতাদেরকে দিয়ে হারাম কাজ করিয়েছে, তারা হয়তো আমাদের জাতি ভাই। ভুল হলে আল্লাহ মাফ করবেন, আমার এরকম কিছুই মনে হয়। এই যে আমরা মানে আসলে আসলে খুবই আমাদের নোংরা মন মানসিকতা।